আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য পূজার স্পেশালি আরেকটা অফার ধামাকা নিয়ে, যেগুলো জামদানি শাড়ির মধ্যে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে জামদানি, দামি দামি যে জামদানি শাড়িগুলো 1800 2000 টাকার জামদানি শাড়িগুলোর মধ্যে অফার। তো স্পেশালি পূজার জন্য আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকায়। অনলি 900 টাকায় থাকবে আজকের ভিডিওতে প্রত্যেকটা জামদানি শাড়ির কালেকশনগুলো। তো যারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই ডিরেক্ট চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করে। এটা আঁচলের প্যানেল এটা, এবং বডির ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার। প্রত্যেকটা শাড়িতে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 900 টাকায় দিচ্ছি এই জামদানিগুলো। এগুলো পর্যাপ্ত পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। যারা জামদানি শাড়ি নিতে চান একটু লো রেঞ্জের মধ্যে বা অফার প্রাইসের মধ্যে, অবশ্যই কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন। এটা দেখেন, এটা কালারটাও খুব সুন্দর, অফ হোয়াইটের সাথে এটা জাম কালার সুতার কাজ করা সম্পূর্ণ বডিটা। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটাও খুব চমৎকার এবং প্রত্যেকটা শাড়ির কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা অফ হোয়াইটের সাথে অ্যাশ কালারের সুতার কাজ করা, সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন, মাত্র 900 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। ওয়াও, ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা আলাদা প্যাটার্নের ডিজাইন। এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেলটা খুব সুন্দর। মাত্র 900 টাকায় থাকবে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং অবশ্যই আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলেই ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে পিঙ্কের সাথে সম্পূর্ণ জাম কালার সুতার, নেভি ব্লু কালার সুতার কাজ করা। এটা পিঙ্ক কালারের সাথে নেভি ব্লু কালার সুতার কাজ করা আছে, মাত্র 900 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা গোল্ডেন কালার, এটা লেমন গোল্ডেন টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার। ইভেন ম্যাচিং সুতার কাজ করা আছে শাড়িটার মধ্যে, সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, মাত্র 900 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালার সুতার কাজ, এটা অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালার সুতার কাজ করে। এটা আঁচলের প্যানেল, মাত্র 900 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এই যে এটা দেখেন, এটাও খুব চমৎকার, এটা লেমন টাইপ একটা কালার, এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ, মাত্র 900 টাকায় দিলাম এই জামদানিগুলা, যেটা আপনারা বাইরে থেকে 1800 2000 টাকাতে যে শাড়িগুলো নেন, আমরা পূজার স্পেশাল অফার দিচ্ছি মাত্র 900 টাকা। এটা খুব চমৎকার একটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা কালার, অ্যাশ কালার সুতার কাজ করা। এটা লেমন কালার, এটা হচ্ছে লেমন টাইপ একটা কালার, মাশাআল্লাহ প্যারট গ্রিন কালার বলতে পারেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 900 টাকায়।
এই যেটা দেখেন, এটা ইয়েলো কালার। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। এটা রেড কালার, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালার, মাত্র 900 টাকায়, অনলি 900 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলা। এটা কাঠালি হলুদ টাইপের একটা কালার, মাত্র 900 টাকা। এটা আঁচলের প্যানেল এবং বডি ডিজাইনটা থাকবে এটা। এটা গোল্ডেন কালারের মধ্যে, ওয়াও, এটা হচ্ছে সবার রিকোয়েস্টের কালার, ল্যাভেন্ডার কালার। এটার প্রাইসও মাত্র 900। এটা কাঠালি হলুদ টাইপের একটা কালার। প্রচুর পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল থাকবে, অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে অথবা ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মাত্র 900 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলোর। ডিজাইন দেখেন, আলাদা প্যাটার্নের ডিজাইন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা প্যাটার্নের। এটা রেড কালারের মধ্যে দেখেন, মাত্র 900 টাকায়। এটাও খুব চমৎকার গোল্ডেন কালার, এটা মাত্র 900 টাকায়। এটা মিষ্টি কালারের মধ্যে মাত্র 900 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।